19 নাম্বার খণ্ড, পৃষ্ঠা নাম্বার 64, 64 নাম্বার পেজে এই যে আয়াত, হাশরের ময়দানে এক দলের চেহারা হবে শুভ্র নুরানি, আরেক দলের চেহারা হবে কুৎসিত। এই প্রসঙ্গে এই আয়াতের ব্যাখ্যায় ইবনে তাইমিয়া, আহলে হাদিস, জামাত ইসলাম, কওমি ভাইদের সবচেয়ে বড় আলেম, তাদের দৃষ্টিতে মুহাক্কিক আলেম, তাদের ভাষায় সে ইবনে তাইমিয়া সে কি বলে? ক্বালা ইবনু আব্বাস, ইবনে তাইমিয়া উল্লেখ করতেছে, রাইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, সাহাবীদের যুগ থেকে কিয়ামত পর্যন্ত এই উম্মতে মুহাম্মাদির সবচেয়ে বড় যিনি মুফাসসির, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এই আয়াতের ব্যাখ্যায় বলে, কয় কি? তাবিয়াদ্দু উজুহুন, হাশরের ময়দানে যাদের চেহারা থেকে শুভ্র হবে, যাদের চেহারা থেকে আলো বিচ্ছুরিত হবে, নূর বিচ্ছুরিত হবে, সেই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি দলিল ছাড়া কথা বললে এখানে ধরবেন। এবার আসেন, আমার হাতে একটা কিতাব দেখতে পাচ্ছেন, এই কিতাবটার নাম হচ্ছে মাজমাউল ফাতাওয়া। ওই আপনাদের নাসিরনগর বাজারে গেলে এই কিতাব পাবেন না, বামনবাড়িয়া বাজারে গেলে পাবেন না। এগুলো আমরা অর্ডার দিয়ে আনাইতে হয়, দামেস্কের ছাপা এটা। ইবনে তাইমিয়া আজকে যায় বাবা, কওমি ভাইয়েরা, আহলুল হাদিস ভাইয়েরা, জামাত ইসলামের ভাইয়েরা, তিন দলের ভাইয়েরা যার নাম নেওয়ার আগে বলে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়ার নামে প্রায় 17টা স্কুল করেছে আমাদের বিরোধী ভাইয়েরা সারা বাংলাদেশে, 17টা, কুমিল্লায় আছে, আমাদের বিভিন্ন জায়গায় আছে। তো কতটুকু ভালোবাসে বেচারারে, বেচারার নামে স্কুল পর্যন্ত বানাইলিস। এই ইবনে তাইমিয়া 32 খণ্ড একটা ফতোয়ার কিতাব লিখেছে, এটার নাম হচ্ছে মাজমাউল ফাতাওয়া। এইটার ভিতরে 19 নম্বর খণ্ড, হুজুর 19 নম্বর খণ্ড, এ বাবা বাংলা বই না, আপনি ধইরা পড়ে ফেলবেন। 19 নম্বর খণ্ড, পৃষ্ঠা নাম্বার 64, 64 নাম্বার পেজে এই যে আয়াত, হাশরের ময়দানে এক দলের চেহারা হবে শুভ্র নুরানি, আরেক দলের চেহারা হবে কুৎসিত। এই প্রসঙ্গে এই আয়াতের ব্যাখ্যায় ইবনে তাইমিয়া, আহলে হাদিস, জামাত ইসলাম, কওমি ভাইদের সবচেয়ে বড় আলেম, তাদের দৃষ্টিতে মুহাক্কিক আলেম, তাদের ভাষায় সে ইবনে তাইমিয়া সে কি বলে? ক্বালা ইবনু আব্বাস, ইবনে তাইমিয়া উল্লেখ করতেছে, রাইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, সাহাবীদের যুগ থেকে কিয়ামত পর্যন্ত এই উম্মতে মুহাম্মাদির সবচেয়ে বড় যিনি মুফাসসির, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এই আয়াতের ব্যাখ্যায় বলে, কয় কি? তাবিয়াদ্দু উজুহুন, হাশরের ময়দানে যাদের চেহারা থেকে শুভ্র হবে, যাদের চেহারা থেকে আলো বিচ্ছুরিত হবে, নূর বিচ্ছুরিত হবে, সেই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।